লেখিকা অস্মিতা মণ্ডলের দ্বন্দ্ব। অফিস থেকে বেরোতে সাম্যর আজ একটু বেশি দেরি হয়ে গেল। যেভাবে রোজ বস ওর ওপর চাপ বাড়াচ্ছে, তাতে কতদিন এই কোম্পানিতে সাম্য থাকতে পারবে নিজেই জানে না। আজকালকার মার্কেট এত খারাপ যাচ্ছে, এত ভালো মাইনের চাকরিটা ছাড়তেও ভয় করে। ওদিকে ফ্ল্যাটের লোন এখনও শোধ হয়নি, তাই দাঁতে দাঁত চিপেও সাম্যকে এখন এই কোম্পানিতেই থাকতে হবে। অফিসে এত চাপ, বসের প্রেশার, এত কিছুর মধ্যেও সাম্য একটাই কারণে এখনও অফিসে অতটাও বোর হয় না, কারণ হলো স্নিগ্ধা। যেমন সুন্দর তার নাম, তেমনি সুন্দর দেখতে, তার থেকেও সুন্দর মুখের হাসি। এতেই তো আটত্রিশের সাম্য সেন কাবু হলেন না। আজকে বাড়ি ফিরে খাবার টেবিলেই মলিকে সবটা বলতে হবে। ও যে আর এভাবে মিথ্যে সম্পর্কে থাকতে পারছে না, তা আজই মলিকে বলে দিতে হবে। সকালে মলির দেওয়া টিফিনটা নিয়ে ওর দিকে একবারও না তাকিয়েই বাবাইকে নিয়ে বেরিয়ে এসেছিল। এভাবে একই বাড়িতে একই ছাদের তলায় থাকতে থাকতে আর মিথ্যে বলা যাচ্ছে না। তাছাড়া আজকে তো স্নিগ্ধা স্পষ্ট জানিয়েই দিল ও ওর হাজবেন্ডকে ডিভোর্স দেওয়ার কথা জানিয়ে দিয়েছে। এবার সাম্যর টার্ন। সাম্যকেও এবার যত তাড়াতাড়ি সম্ভব মলির থেকে ডিভোর্স নিয়ে নিতে হবে। বাবাই যদি চায় তো মলির কাছেও যেতে পারে, তবে সাম্যর ইচ্ছা বাবাই ওর কাছেই থাকবে। সাম্য আজ প্রস্তুতি নিয়ে নিয়েছে, মলিকে আজ সে সব কথা খুলে বলেই দেবে। এভাবে তো আর বেশি দিন চলতে পারে না। যতই দশ বছরের বিয়ে হয়ে যাক, মলির যে যৌবন ফুরাচ্ছে, সে যে আর আগের মতো সাম্যকে সুখ দিতে পারছে না, এ কথাও তো ঠিক। শুধু শুধু তো আর সাম্য স্নিগ্ধাতে মজেনি। জানলার পাশের সিটে মাথা রেখে এসবই ভাবতে থাকে সাম্য। মলি, তোমার হলো? দাঁড়াও, বাবাকে খাইয়ে আসছি। মলি, আর কতক্ষণ? আরে এত অধৈর্য হলে চলবে? হাতের কাজগুলো সারতে দাও, আসছি। তোমার কাজ আর কোনো দিন শেষ হবে না। হাতের কাজ সারতে সারতে সেদিন অন্যান্য দিনের মতোই মলির বেশ খানিকটা সময় লেগে গেছিল। বাবাকে খাওয়ানো, তার বাসন মাজা, বাবাইয়ের হোমওয়ার্ক বুঝিয়ে ওকে ঘুম পাড়িয়ে আসতে আসতে সেদিনও অন্যান্য দিনের মতোই বারোটা বেজে গেছিল। আর দশটা থেকে মলির অপেক্ষায় থাকতে থাকতে সেদিনও অন্যান্য দিনের মতো সাম্য ঘুমিয়ে গেছিল। তবে সেদিন সত্যিই সাম্য খুব বিরক্ত হয়েই ঘুমিয়েছিল। সারা দিনের কাজের পর এসেও যদি রোজ সে তার স্ত্রীকে কাছে না পায়, তাহলে সে তার মনের কথা কার সাথে শেয়ার করবে?
কার সাথে তার শারীরিক ইচ্ছা পূরণ করবে? বাবাই বড় হচ্ছে বলে তার জন্য আলাদা ঘর থেকেও তো এসবের কিছুই হচ্ছে না। সেই তো সে তার মনের এবং শরীরের ইচ্ছাকে অপূর্ণ রেখে শুয়ে পড়ছে। মলির বয়সও বাড়ছে, হয়তো ওর কোনো শারীরিক ইচ্ছা নেই। বয়সের তুলনায় একটু বেশি নিষ্প্রভ মলি। সংসারের কাজের চাপে মলি সামান্য সময় দিতেই পারে না। সেই নিয়ে সাম্যর অভিযোগের শেষ নেই। সেদিনও অভিমানের পারদ এমনই চড়েছিল যে পরের দিন সকালে কোনো রকমে ব্রেকফাস্ট করে বাবাইকে নিয়ে বেরিয়ে গিয়েছিল মলির সাথে কোনো কথা না বলেই। মলিও অভিমান আন্দাজ করে শুধুমাত্র বরের টাইটা টাইট করে আর রোজকার মতো ওয়ালেট রুমাল এগিয়ে দিয়ে বাই বলেছিল। দিনটা অন্যান্য দিনের মতোই বোরিং কাটছিল সাম্যর। কিন্তু অফিসে গিয়েই সেদিন প্রথমবারের জন্য দেখেছিল স্নিগ্ধাকে। জিন্স আর কুর্তি, ফর্সা, সুন্দর ফিগার আর মুখে মিষ্টি হাসি। সাম্যর কাছে নিজে এসেই আলাপ করেছিল অফিসে ফার্স্ট ডে বলে। দিনটা হবে বছর খানেক আগে। তারপর আস্তে আস্তে সাম্যর সাথে বন্ধুত্ব, মনের কথা শেয়ার, নিজের বরের পৈশাচিক ব্যবহারের কথা বলা, কফি ডেটে গিয়ে হাতে হাত রেখে বসা, ক্রমে ঘনিষ্ঠ হওয়া। সাম্য স্নিগ্ধার মধ্যে সেই আগুনটাকে খুঁজে পায় যেটা সে কোনোদিনই মলির মধ্যে পায়নি। আর সেই আগুনেই সাম্য প্রতিদিন একটু একটু করে নিজেকে পোড়ায়। কিন্তু বাড়িতে সাম্য একদম কিচ্ছু ঘুণাক্ষরেও টের পেতে দেয়নি। মলিও ওর থেকে কিছু জানতে চায়নি, কিন্তু আর সে এই মিথ্যেটা বয়ে নিতে পারছে না। আজই তাকে মলিকে সবটা খুলে বলে দিতে হবে। রোজকার মতো দুবার বেল বাজানোর সাথে সাথে মলি দরজা খুলে দেয়। মলির সাথেও প্রেম করে বিয়ে হয় সাম্যর। সাম্য আর মলি কলেজে একসাথে পড়ত, সেম ইঞ্জিনিয়ারিং কলেজের সেম স্ট্রিমে। মলিও একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করত, কিন্তু বাবাই হওয়ার পর ও চাকরিটা ছেড়ে দেয়। তাছাড়া বাবাও অসুস্থ হয়ে প্যারালাইজড হয়ে যায়, তাই আর মলি নতুন করে চাকরিতে জয়েন করার কথা ভাবেনি। এখন ওর ধ্যান জ্ঞান আশা ভরসা সবটাই এই সংসার। দিন রাত এক করে এই সংসারের জন্য খেটে যায়, কোনো রকম অভাব অভিযোগ ছাড়া। সাম্যর বাবার খুব পছন্দের পাত্রী মলি। নিজের পুত্রবধূ না, মলিকে তিনি তার নিজের মেয়ের মতোই ভালোবাসেন। বছর চারেক আগে যখন হার্ট অ্যাটাক হয়ে যায় ওনার, মলি কোনো রকম আয়ার সাহায্য ছাড়া নিজেই সব কাজ করত, এখনও করে।
মলি তো বলে ওর তিন ছেলে, এক বাবাই, এক বাবাইয়ের বাবা আর এক বাবাইয়ের দাদু। ওর তিন ছেলে নিয়ে ভরা সংসার। সবাইকে ওর সংসারের কথা গর্ব করে বলে। সত্যি সাম্যর মা মারা যায় সাম্যর অনেক ছোটবেলায়, তারপর বাবাই ওকে মানুষ করে। কিন্তু মলি আসার পর যেভাবে ও এই সংসার সামলায় তা সত্যি আজকালকার দিনের কোনো শিক্ষিত মেয়ের পক্ষেই সেটা সম্ভব নয়। মলি চাইলেই জব করতে পারত, সাম্য চেয়েও ছিল মলি চাকরিতে জয়েন করুক, কিন্তু সংসার, ছেলে, বাবার মুখের দিকে চেয়ে করতে পারেনি। তবে সে নিয়ে ওর বিন্দুমাত্র অভিযোগ নেই। এখন যখন মলি সারাদিনের অবসরে সময় পায় একটু লেখালেখি করে, কিন্তু সাম্য কখনো জানতেও চায়নি সারাদিন সংসারের কাজ ছাড়া মলি আর কি করে। আসলে সাম্যর মনে হয় মলি বোধহয় সংসারের বাইরে আর কিছু করতেই পারে না। যাই হোক, দরজা খোলা মাত্র সাম্য চমকে যায়। এ কি, সামনে এটাও কাকে দেখছে? মলি, এটা মলি? এ তো সুন্দর মলি, এমন সুন্দর করে সেজেছে, এত সুন্দর ওকে তো আগে লাগেনি। কিন্তু আজ হঠাৎ মলি এত সুন্দর করে সেজেছে কেন? আজকে যে মলিকে ডিভোর্সের কথাটা বলতেই হবে। Happy tenth anniversary mister husband. Oh shit. Samya নিজে নিজের মনে মনে এই কথাটা বলে নিজেকে দোষ দিল। সে তো এর আগে কোনোদিনও নিজের বিয়ের তারিখ ভুলে যায়নি, তাহলে আজকে কিভাবে এত ভুল হয়ে গেল? প্রতিবার এই দিনটায় সাম্য মলিকে কিছু একটা দেয়। বছরে এই তো মাত্র দুটো দিন, একটা অ্যানিভার্সারি আর মলির বার্থডেতে সে মলিকে গিফট দেয়, আর আজ সেটাও ভুলে গেল। এখন কি বলবে মলিকে? মলি যে সারাদিন তার সংসারের জন্য প্রাণপাত করে খাটে, যার সাথে বিয়ের সূত্রে মলি এত কিছু করে, আর আজ সেই তার বিয়ের দিন শুধু ভুলে গেছে তাই না, আজকেই সাম্য মলিকে ডিভোর্সের কথা বলবে বলে ভেবেছিল। এতটা পাষণ্ড সাম্য কবে হয়ে গেল? নিজের অজান্তেই সাম্যর চোখে জল চিকচিক করতে লাগলো। মলি পেছন থেকে এসে সাম্যকে জড়িয়ে বলল, তুমি চেঞ্জ করে নাও, তারপর তুমি এসে কেকটা কাটবে, ওকে? সাম্য চেঞ্জ করতে করতে একটাই কথা ভেবে গেল যে সে এখন মলিকে কি বলবে। সে কি আদৌ বলতে পারবে ডিভোর্সের কথা? না, আজ কোনোভাবেই মলিকে সে এত বড় আঘাত দিতে পারবে না। আর যাই হোক, মলি তো তার সন্তানের মা, কিন্তু এভাবে আর কতদিনই বা মলিকে ঠকাবে?
কি গো, তোমার হলো? বাবাইয়ের যে আর তর সইছে না। হ্যাঁ আসছি। সাম্য বাথরুম থেকে বেরিয়ে কেক কাটল। বাবাই ওদের দুজনের ছবি তুলে দিল। বাবাও ডাইনিংয়ে এসেছে। বাবাই নতুন সেলফি তুলতে শিখেছে। পাঁচ বছরের ছেলেটা কবে এত কিছু শিখল ভেবে অজান্তেই সাম্য হেসে উঠল। বাবাই বাবা মা আর দাদুকে নিয়ে অনেক সেলফি তুলল। তারপর একসাথে বসে সবাই ডিনার করল। জানিস বাবু, আজ বৌমা সারাদিন কিছু না খেয়ে উপোস করে এত কিছু রান্না করেছে। উপোস? কিসের উপোস? ও কিছু না, তুমি খাও তো। উপোস তুপোস না, পেট ভালো ছিল না তাই খাইনি। বাবা ওসব বাজে বলছে, তুমি খাও। একদম আমার চোখকে ফাঁকি দিবি না মলি, আমি সব জানি। চাপা আমাকে সব বলেছে, তুই আজ সত্যি উপোস করেছিস। হুম, এই চাপাটা কাজের থেকে বক বক বেশি করে, ওর কথা এত ধরবে না তো বাবা। আর শোনো, আজ যা খাবার খেলে খেলে, কাল থেকে কিন্তু আবার সেই স্যুপ আর ব্রেড খাবে। আজ অনেক বায়না করলে বলে রাইস আর চিকেন দিলাম। ঠিক আছে ঠিক আছে, তোর শাসনের ঠেলায় আর আমার কি রক্ষে আছে? সেদিন আধ ঘন্টার মধ্যেই সব কাজ সেরে মলি ওদের শোয়ার ঘরে চলে গিয়েছিল। মলি, হুম, এদিকে এসো। না ঠিক আছে, বলো না কি বলবে? আমার কাছে আসবে না? দাঁড়াও, ক্রিমটা মেখে আসছি। বলো কি বলছিলে? আমি যে আজ তোমাকে কিছু দিলাম না, কিছু চাইবে না? আজ তুমি আমাকে কিছু দাওনি কে বলল? মানে আমি তো সত্যি তোমাকে কিছু দিতে পারলাম না। দিয়েছ আমাকে, তুমি আজ আমার সম্মান ফিরিয়ে দিয়েছ। মানে? তুমি যে আজ এখনও অবধি আমাকে ডিভোর্সের কথাটা বললে না, আমার সাথে কেক কাটলে, বাবার সাথে হেসে দুটো কথা বললে, বাবাইয়ের আবদার মেটাতে ছবি তুললে, এগুলো তো আমার কাছে পরম পাওয়া। সাম্য এটা কি শুনছে? সাম্য নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না। মলি ডিভোর্সের কথা জানল কিভাবে? অবাক হচ্ছ? ভাবছ কি করে বুঝলাম? না মানে তুমি? হ্যাঁ, আমি অনেক দিনই বুঝতে পেরেছি, কিন্তু বাবার বাবাইয়ের কথা ভেবে কিছু বুঝতে দিইনি। যেদিন তোমার পকেট থেকে ফার্স্ট দুটো মুভি টিকিট পেয়েছি সেদিনই বুঝেছিলাম। তারপর প্রায় দিনই তোমার জামার প্যান্টের পকেট থেকে মুভি, রেস্টুরেন্টের বিল এসব পেতাম। একদিন তো শাড়ির বিলও পেয়েছিলাম। সেদিন আমার জন্মদিন ছিল, কিন্তু তুমি ভুলে গিয়েছিলে।
বিলটা দেখাতে বলেছিলে, শাড়িটা অফিসে ফেলে এসেছো। পরের দিন অবশ্য একটা শাড়ি এনে দিয়েছিলে, আমিও হাসি মুখে সেটা পরেছিলাম। বুঝতে দিইনি কিছু। তুমিও নিজেকে পাকা অভিনেতা বলে বাহবা দিয়েছিলে হয়তো, তাই না? আর হ্যাঁ, কাল রাতে তুমি আমার পাশ থেকে উঠে চলে গিয়েছিলে রাতে, এই ডিভোর্সের কথাই তো বলছিলে। আমি শুনতে পেয়েছি সবটাই। তুমি ভেবেছিলে আমি ঘুমাচ্ছি। মলি, তুমি সবটা জানতে? স্নিগ্ধা, তাই তো? তোমার অফিসে এক বছর হলো জয়েন করেছে, তোমার আন্ডারে প্রজেক্টে কাজ করছে, বাড়ি বেহালায়, বছর আঠাশ হবে, বিবাহিতা, স্বামী মাতাল। ঠিক বললাম তো? তুমি এত সব তোমাকে কে বলল? ওই অফিসে শুধু তুমি না, ভুলে যেও না, আমাদের বেশ কিছু কমন ফ্রেন্ডও জব করে, তাদেরই কেউ বলেছে যে মনে করে নিজেকে আমার শুভাকাঙ্ক্ষী। বুঝেছি, রাহুল বলেছে। কি যায় আসে, কে বলেছে কে বলতে পারে, এসব ভেবে কি হবে? কথাটা তো আর মিথ্যে হয়ে যায় না, তাই না? কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে বিশ্বাস তোমাকে হুম করি, এখনও করি তোমাকে বিশ্বাস। কেন জানো? কারণ আমি একটা মেয়ে। নিজের বাপের বাড়ি ছেড়ে যখন এসেছিলাম, ভেবেছিলাম এ বাড়িতে আমি তোমার স্ত্রী হয়ে থাকব। যত দিন এগিয়েছে আমি তোমার প্রেয়সী স্ত্রীর থেকেও বড় কারোর মেয়ে, কারো বৌদিমণি, কারো মা হয়ে উঠেছি। বাবা আমাকে যতটা ভালোবাসা দিয়েছে তা হয়তো খুব কম শ্বশুর বাড়িতেই মেয়েরা পায়। চাপা যেভাবে আমার খেয়াল রাখে, বৌদিমণি বৌদিমণি করে সারা বাড়ি মাথায় করে, সেরকম হয়তো কম বাড়িতেই হয়। যেভাবে বাবাইয়ের ছোট ছোট আবদার আমি পূরণ করে ওর মা হয়ে উঠেছি, তাও খুব কম মেয়ের ভাগ্যেই হয়। তাই এত সুন্দর একটা সংসার আমাকে তুমি দিয়েছ, তাই সত্যি আজও আমি তোমাকে বিশ্বাস করি। আমিই তোমাকে সময় দিতে পারিনি, হয়তো এখনও পারবো না, কিন্তু কেন পারি না সেটা ভেবে দেখেছ? স্নিগ্ধা পারবে আমার মতো করে তোমার যত্ন করতে, তোমার ছেলে বাবাকে দেখে রাখতে? রোজ অফিস যাবার আগে টিফিন করে ব্রেকফাস্ট করে দিতে পারবে তো তোমার স্নিগ্ধা? তোমার মাইগ্রেন হলে সেই স্পেশাল ম্যাসেজটা করে দিতে পারবে তো স্নিগ্ধা? জ্বর হলে তোমার মাথায় জলপট্টি দিয়ে সারা রাত মাথার কাছে বসে থাকবে তো সে? অফিস যাবার সময় টাইটা টাইট করে দেওয়া, ওয়ালেট রুমাল গুছিয়ে দেওয়া, এসবও আশা করি পারবে সে।
বাবার আর বাবাইয়ের যত্ন তাকে নিতে হবে না, শুধু তোমার যত্নটুকু করলেই হবে। তাই আমাকে ডিভোর্সের কথা বলার আগে স্নিগ্ধার থেকে এইগুলো কনফার্ম করে এসো। যেদিন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারবে স্নিগ্ধা, সেদিন এসে বলো, আমি নিজে ডিভোর্স দিয়ে দেব, কেমন? আর হ্যাঁ, প্রেয়সী, প্রেমিকা, শয্যা সঙ্গিনী সবাই হতে পারে, কিন্তু স্ত্রী সবাই হতে পারে না। আর ভেবো না আমার কোনো শারীরিক ইচ্ছা নেই, কিন্তু সময় আর বয়সের সাথে সাথে দায়িত্ব নিতে নিতে কখনো কখনো নিজের কিছু ইচ্ছাকেও ত্যাগ করতে হয়, তবেই সংসার চলে। আশা করি তোমার সব দ্বন্দ্ব কেটে গেছে। আমি এখন শুই। আলোটা নিভিয়ে দেব নাকি তুমি দেবে? সত্যি মলির কোনো প্রশ্নের উত্তরই আজ সাম্যর কাছে নেই। মলিকে দেখে সত্যি আজ সাম্যর শ্রদ্ধায় সম্মানে মাথা নিচু হয়ে যাচ্ছে। হয়তো এমন নারীর কাছে শ্রদ্ধায় যে কারো মাথায় নত হয়ে যায়, যার ব্যক্তিত্ব এত দৃঢ় তার কাছে সমস্ত আলোই নিষ্প্রভ। আলো আর নেভানোর কি আছে? আজ সত্যি সাম্যর ভেতর থেকে সমস্ত দ্বন্দ্ব মুছে গেছে। আজ যেন সাম্য নতুন করে বাঁচার মানে খুঁজে পেল। সেও যে কারো ছেলে, কারো স্বামী, কারো পিতা, সেটাও সে কিছুদিনের জন্য তো ভুলতেই বসেছিল। মলি সত্যি ওকে দ্বিধামুক্ত করল। মলিকে অসংখ্য ধন্যবাদ জানালো সাম্য। আজ মলি সাম্যর দায়িত্ব সম্পর্কগুলো মনে করিয়ে দিয়ে যথার্থ স্ত্রীর ধর্ম পালন করেছে তাকে ছেড়ে না দিয়ে। মনে মনে সাম্য স্থির করল, কালই গিয়ে সে স্নিগ্ধার কাছে ক্ষমা চেয়ে নেবে আর যত তাড়াতাড়ি সম্ভব অন্যত্র চাকরির চেষ্টা করবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।